যেদিন বিজেপির সরকার আসবে আর এই কর্মসূচির নাম হবে অন্নপূর্ণা যোজনা। তাই এই তৃণমূলকে ভোট দেবেন না। সিপিএম রেখে গেছিল 1 কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে 2 কোটি বেকার। শিক্ষিত ছেলে মেয়েরা আছেন তো মিটিং এ? চাকরি পেয়েছেন কেউ? চাকরি পেয়েছেন? চাকরি সব বেচে দিয়েছে, বুলুচিক বড়াই বেচে দিয়েছে, এরা বেচে দিয়েছে। আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএরা, আরেক বালি মাটি মাফিয়া মোনাদেরা, এরা সব বেচে দিয়েছে দোকান খুলে, আর সব টাকা কয়লা ভাইপোর কাছে চলে গেছে। কি কি পেয়েছেন আপনারা? 1 কোটি বেকার 2 কোটি হয়েছে, 5 লক্ষ পরিযায়ী শ্রমিক 50 লক্ষ হয়েছে, 1,98,000 কোটি টাকা ঋণ 6,93,000 কোটি টাকা হয়েছে। আর কি পেয়েছেন? মাধ্যমিকে 4 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, আর মমতা ব্যানার্জি 21 লক্ষ নতুন মদের দোকান দিয়েছে। এটাই পেয়েছেন বাংলা। আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে। 13 বছরে কোনো শিল্প হয়নি, একটা শিল্প হয়নি। 5ই মে 2021 আমার কাছে তো হেরেছে নন্দীগ্রামে 1956 ভোটে। দোকান কাটা যারা রাস্তার মাঝখান দিয়ে যায়, এই মুখ্যমন্ত্রী তারপরেও নির্লজ্জের মতো মুখ্যমন্ত্রী হয়েছে। হওয়ার পরে একাধিক জুটমিল বন্ধ হয়েছে, বিস্কুট কারখানা বন্ধ হয়েছে, কেশরাম রেহন বন্ধ হয়েছে, ডাবরের কারখানা মধ্যপ্রদেশে চলে গেছে। আর উত্তরবঙ্গ কি পেয়েছে? একটা নিউরো সার্জন নেই, আপনারা কিছু পাননি। এই দেখে এলাম হসপিটালে, জলপাইগুড়ির হসপিটাল, নাম তার সুপার স্পেশালিটি ভপরা ঢেকি, মানে ফাঁকা কলসি জানেন তো। জিজ্ঞেস করলাম ডাক্তারদের এমআরআই করেছেন, মাথাগুলো ফুলে আছে? না স্যার, না স্যার, এমআরআই নেই। এই হচ্ছে অবস্থা। মালদা থেকে তুফানগঞ্জ একটাও নিউরো সার্জন নেই এখানে। আপনাদের যেতে হয় গৌহাটি, আপনাদের ট্রেন ধরে ভেলোরে যেতে হয়, বাঙ্গালোরে যেতে হয়, হায়দ্রাবাদে যেতে হয়। আর ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে কেউ গেছেন শিলিগুড়িতে? গেছেন? জলপাইগুড়িতে গেছেন নার্সিংহোমে? আলিপুরে গেছেন? গেলে কি বলে? ক্যাশ না কার্ড? কার্ড বললে বলে বেড নাই, ডাক্তার নেই। আর ক্যাশ বললে বলে আসুন ডাক্তার রেডি। তাই তো গোটা ভারতবর্ষে আয়ুষ্মান ভারত চালু করেছেন নরেন্দ্র মোদী। 12 কোটি পরিবার 60 কোটি কার্ড দিয়েছেন, 5 কোটি লোক 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা পেয়েছে। আমরা বাংলা বঞ্চিত।
বাংলায় আয়ুষ্মান ভারত যোজনা চালু করতে দেয়নি, শুধু পিসিআর ভাইপো এই রাজ্য থেকে তোলা তুলেছে। ভাবতে পারেন, একটা পার্টি 1400 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে তুলেছে, তার মধ্যে 600 কোটি টাকা দিয়েছে ডিআর লটারি। ডিআর লটারির এজেন্টদের বিরুদ্ধে আমার বলার কিছু নেই, কয়েক লক্ষ বেকার করে খাচ্ছেন, তাদের প্রতি আমার সহানুভূতি আছে। কিন্তু কারা পেয়েছে? কেষ্ট মন্ডল পেয়েছে 1 কোটি, তার মেয়ে সুকন্যা পেয়েছে 1 কোটি, তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তার বউ পেয়েছে, তৃণমূলের এমএলএ নলহাটির রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং পেয়েছে। আপনারা কেউ পাননি। এজেন্টদের জিজ্ঞেস করবেন, বলে সোল টিকিটে লটারি লাগে না, আনসোল টিকিটে লটারি লাগে। এই ধাপ্পা দিয়ে বাংলাকে শেষ করছে। এই তুফানগঞ্জ, কোচবিহার, আলিপুরের হাজার হাজার ছেলে গৌহাটিতে, উত্তর পূর্বাঞ্চলে, বিহারে, ইউপিতে কাজে চলে গেছে, বাড়িগুলো গ্রামগুলো ফাঁকা। তাই মমতা ব্যানার্জিকেও এবারে ভোটে করতে হবে ফাঁকা। চাকরি চুরি, রেশন চুরি, জ্যোতিপ্রিয় মল্লিক কেন্দ্র পাঠাচ্ছে এফসিআই এর ভালো চাল, চালগুলো পাচার করে দিচ্ছে বাকিবুর রহমানরা, আর পোকা চাল আপনাদের রেশনে দিচ্ছে। মোদিজি দিচ্ছেন ভালো চাল, ভালো আটা, গম দিচ্ছেন, আপনারা গম পান না, সব আটার মিলে পাঠিয়ে দিচ্ছে খোলা বাজারে ভালো গম। সব রাজ্যে গম দেয়, আসামে খবর নেন পাশে, এখানে আটা দেয়, পচা আটা, গবাদি পশুও মুখে দেয় না। তাই এদেরকে তাড়াতে হবে, তাড়িয়ে বিজেপিকে জেতাতে হবে। আপনারা যদি বিজেপিকে বিপুল ভোটে 4 লাখ ভোটে জেতান, পরের বিধানসভার ভোট 1.5 বছর 2 বছর পরে হবে না, 1 বছরের মধ্যে করব। আমি যেমন নন্দীগ্রামে পিসিকে হারিয়েছি, মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। বিশ্বাস ভরসা আপনারা রাখবেন। সন্দেশখালীর ঘটনা দেখেছেন তো? কি করতো 10 বছর ধরে, কি করতো দেখেছেন? কম বয়সী মহিলাদের, মায়েদের, দিদিদের, বোনেদেরকে মাঝরাত্রে শাহজাহানের লোকেরা পিঠা তৈরির নাম করে ডেকে নিয়ে যেত। একদিন নয়, দুদিন নয়, মাস নয়, বছরের পর বছর। এর বদলা মারা নেবেন না, নেবেন না, মারা নেবেন না। শক্তি স্বরূপা রেখা পাত্র সন্দেশখালিতে লড়াই করছে। রেখা যদি পারে, আপনি পারবেন না কেন? ওদের এক ভাটাংশু আছে, তমলুকে গেছে দাঁড়াতে, কয়েক লক্ষ ভোটে হারাবো ওকে আমি। সে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে রেখাদি নাকি স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছে। আরে ভাটাংশ, দুটা ইঞ্জেকশন নিয়েছো না তিনটে নিয়েছো কোভিডের?
সেটা কে দিয়েছে? তোমার গোটা পরিবার নিয়েছে। আমরা কখনো বলি না বিজেপি ভ্যাকসিন, আমরা বলি ভারত সরকার দিয়েছে। তাই এদেরকে হারাতে হবে। সবাই রাজি তো? রাজি তো? সবাই রাজি তো? প্রচুর ভোটে জেতাবেন তো? মনোজ টিগ্গাকে দিল্লি পাঠাবেন তো? কথা দিচ্ছি আপনাদের, আপনারা অনেক করেছেন। 19-এর ভোটে জন বাল্লাজিকে জিতিয়েছেন, 21-এর ভোটে মালতীদিকে জিতিয়েছেন। আমি বিরোধী দলনেতা, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, আমি আপনাদের কাছে আর দুটো ভোট চাইব। এই ভোটটা বিধানসভার ভোট, সরকার তৈরি হবে, ডবল ইঞ্জিন হবে। হেমন্ত বিশ্ব শর্মা যদি পাশে আসামকে ফলে ফুলে পল্লবিত সুশোভিত করতে পারে, একটাও পিটিটিআই পাস করা, বিএড পাস করা বেকার ছেলেকে ঘরে না বসিয়ে রাখতে পারে, মানিক সাহা ত্রিপুরা যদি পারে, আগামী দিনে বিজেপিও করে দেখাবে। কারণ আমরা নরেন্দ্র মোদীর শিষ্য, নরেন্দ্র মোদী আমাদের দিশা দেখান, তার নেতৃত্বে আমরা করে দেখাবো। তাই আপনারা জানেন উত্তরবঙ্গের বঞ্চনা, উত্তরবঙ্গের যন্ত্রণা, উত্তরবঙ্গের অভিমান আমরা আগামী দিনে মোচন করব। আমরা একটা রাজ্যসভার আসন পেয়েছিলাম, কাকে দিয়েছি জানেন তো? অনন্ত মহারাজকে, রাজবংশী সমাজের প্রতিনিধিকে। ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গকে নিজের ভদ্রাসন বলে মনে করে, তাই কোনোদিন যদি সুযোগ পাই আগে উত্তরবঙ্গের ঋণ শোধ করব। আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম।